রাম রহ রামটা ছু দিদি বাহ নিশি কে মন করে বল কেমন দয়াল কে মন করে দোয়ালাই ভালো

Hãy আল্লাহ anh আল্লাহ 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 আল্লাহ

জানি তু আগির দয়াল যহনি তুই আগে যাবি নামিটি তোমার যতই তুই নামিটি তো তুই মধুর দয় তো তুই মধুর

अर मां जा करो था पीचड़ी खे नारे

अकिलेर बंद là anh đâu anh là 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 anh ఇనేదేరాచే ఓని నిరేనాచే యా భర్త సంపద పంచవత సంపదల పంచవత పంచవత జీ జంతుడే

लागे लागे दे, दे, और दर अंतुल दिल में छिना हमारा मनोमन विशेष करे आज के যুব সমাজের উদ্যোগে আজকে ওয়াজদর মাহফিলের আয়োজন করা হয়েছে আমরা যারা আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সর্বদিক সহযোগিতার মাধ্যমে আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু

শিক্ষা প্রতিষ্ঠানে গেলে আপনার পৃথিবীর জীবনকে গোছানোর জন্য ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে টিচিং দেওয়া হয় আমাদেরকে টিচিং দেওয়া হয় কিন্তু এটা এমন একটা ক্লাস যেই ক্লাসটাতে দুনিয়া এবং আখেরাত সম্পর্কে আপনাকে টিচিং দেওয়া হয় শিক্ষা দেওয়া হয় পৃথিবীর ক্লাসে যেমন আপনি ধৈর্য ধরে মনোযোগ সহকারে টিচার থেকে টিচিং নিলে বছর শেষে আপনাকে ভালো একটা রেজাল্ট করা সম্ভব হয় ঠিক তেমনি ভাবে আজকেরই জান্নাতের বাগান থেকে যদি আমরা মনোযোগ সহকারে বসতে পারি আলোচনা শুনতে পারি পৃথিবীটা যেমনি চেমনিতেই পার হয়ে যাবে হয়ে যাবে কিন্তু আমরা উপরে ভালো একটা রেজাল্ট পাবো ঠিক কিনা বলেন তো রেজাল্ট পেতে হলে কিন্তু আপনাকে ক্লাসে শুধু অ্যাটেন্ড করলে হয় না অ্যাটেন্ডেন্স শুধু আপনাকে শুধু সিগনেচার করলে হয় না ক্লাসে ঢুকি কিন্তু আপনাকে কি করতে হয় টিচারের কথাগুলোকে শুনতে হয় এবং এটাকে ব্রেইনে সেটআপ দিতে হয় একদিন দুই দিন তিন দিন করে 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 আপনার গ্যাস সময়টা ছাড়া বাকি যে সময়টা আপনাকে পরীক্ষার জন্য ফাইনাল পরীক্ষার জন্য আপনাকে কি করতে হয় প্রস্তুতি এটা ভাই কি বলছি বুঝতে পারছেন আমি যে দূরত পড়েছি আপনার কি দূরত পড়েন নাই আমি দূরত পড়ছি আর আপনাদের দিকে সবার চেহারাটার দিকে একটু তাকাইছি আমি জিকির করেছি আপনারা জিকিরের সময় কথা বলেছেন জিকির যে কত বজার জিকির আপনারা কি আমার কথাগুলো সর আমি যে জিকিরের সাথে ছন্দ ছন্দ জিকির করেছি আমার ছন্দগুলো এগুলো ম্যাক্সিমাম ম্যাক্সিমামই সবগুলো আমার লেখা প্রেমিক হওয়া ছাড়া কিন্তু কলম ধরা যায় না শিক্ষা অর্জন করা যায় সার্টিফিকেট অর্জন করা যায় কিন্তু কলম ধরতে হলে কি লাগে আল্লাহ प्रदত্ত কি লাগে গান মিলাদ জিকির ম্যাক্সিমাম যেগুলো আমার লেখা

সাকির পাবো গো তোমায় এই তো মনে আমি দাঁড়ান এই যে আমি দুটো লাইন লিখলাম যে ছন্দ ছন্দে ছন্দে বলেছে দুটা লাইন লিখছি কার কাছে মালিকের কাছে আমার লেখা শেষ আমি মালিককে ডাক দিয়েছি কি দিয়েছি কারণ এই পৃথিবী কি আসলে কি মিঠুর না এই পৃথিবী কি আপনি কি মনে করেন প্রেমম নৌ আমার আকাঙ্ক্ষা আমি যখন এই সন্ধ্যাবেলায় গেছিলাম রমজান মাসে ভোর রাতে সেই দিকে যে শুয়েছি আমার চোখে ঘুম নাই আমি সেই দিন পাঁচ টাকা লিখছিলাম জিকিরে আর আর আমার দু চোখ বে বে পানি পড়েছিল এগুলো বিবেকবান মানুষ তারা বুঝবে নাকি আপনি পৃথিবীর পড়াশোনা করে যত বড় এডুকেটেড পার্সনই হন না কেন কিন্তু আপনি যদি আপনার মালিক কি চিনতে না পারেন তাহলে আমি বলবো কি অদ্ভুত ব্যবহার এটা আপনি মনে করেন যে আপনার জমিনে হয়েছে চারপাশে কাপড় সামিয়ানা দেওয়া হয়েছে কিন্তু এটা জান্নাতের বাগান আজকে চারপাশে রহমতের দিয়ে রেখেছে আপনাকে আমাকে

যেই ব্যক্তি প্রত্যেক দিন রাসূলকে ভালোবাসে মাত্র 1000 বার দরুদ পড়বে রাসূল বলেছেন হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা হু হাদিসখানে এসেছে দাইলামী শরীফের মধ্যে বন্ধুরি আমার আমার নবী আপন নবী দুন জাহানের বলছে নবী রাহমাতাল লিল আলামিন তুমি বলে দিয়েছো আম্মা হৃদয়ের জানা না কোলে তোমরা শুনো প্রতিদিন যদি তোমরা এক হাজার বার যদি দূরত পড়তে পারো রে জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না আমি সেই প্রেমের দূরত পড়েছি আপনারা কি করেছেন

নবীজির কথা নবীজির জবান মোবারকের বাণী কত সত্য ইহুদিদের ইহুদিদের বক্তব্য দিব একটু বেঈমান কাফের আপনার আমার নবী সম্পর্কে বক্তব্য দিয়েছে বলবো একটু একটু শুনবেন ওরা বক্তব্যটা দিয়েছে ইংলিশে কারণ তাদের মাতৃভাষা ইংলিশ কি বলেছে জানেন ওরা বলেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ বর্ন ইন আ কান্ট্রি হিজ ফাদার'স আব্দুল্লাহ His mother's name was Amina. His father died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. নবীজি এসেছে কোথায় মক্কা বাবার নাম কি আব্দুল্লাহ মায়ের নাম কি পৃথিবীতে আসার আগে বাবাকে হারিয়েছে শিশুকালে তিনি মাকে হারিয়েছে তারপরেও ইহুদিরা বলেছেন হি ওয়াজ তিনি ট্রুফুল তারপরেও তিনি শ্রেষ্ঠ সত্যবাদী ছিল আমরা সেই নবীর উম্মত হই আমরা শ্রেষ্ঠ মিথ্যাবাদী কথা বলেন না কেন কথা বলতে পারেন না আপনি জি বলতে পারেন না আপনারা কি দুর্বল আমি কি আপনাদেরকে বলবো ইউ আর ভেরি হান্ড্রেড পার্সেন্ট উইক আপনারা কি উইক আপনি কি মনে করছেন গায়ে মোটা হইলে মোটা গায়ে শক্তিশালী হইলে শক্তিশালী নো ইম্পসিবল যিনি রুহানিয়াতের দিক দিয়ে বড় রুহানিয়াতের দিক দিয়ে পাওয়ারফুল তিনি হলেন সবচেয়ে বড় শক্তিশালী পার্সন পার্সন কি বলে করেছেন আপনার গায়ের জোরে ধাক্কা দিয়ে ফেলে চলে যাবে ওই যে আমারা গিজিনি আলোচনা করেছেন তিনি দুইটা দুইটা অংশ বলেছেন আমি তো প্রায় জায়গা তিনটায় বলি ওপারটা তো ভয়ংকর হবে ওপারটা পাল তিন তো ভয়ঙ্কর হবে এটা সেনসিটিভ আপনি এটাকে মোকাবেলা করতে পারবেন না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি বলবো শোনবেন শুনবেন গ্রহণ করতে পারবেন নিতে পারবেন আল্লাহ বলেছেন লা ইয়ামুতু পিপুল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন পিহালা আলাইহিম পিপুল উইল নট বি এবল টু লাইভ অন টু সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন উমা হুমান হাবিয়ি ওয়াইবিন পিপুল উইল নট বি এবল টু স্কেপ দ্যাট ডে মানুষ সেখান থেকে পালাতেও পারবে না উপস্থিতি আমি এখানে সিনেমার এটা এটা কোনো শুটিং স্পট নয় এটা পৃথিবীর কোন রঙ্গমঞ্চ নয় এটা এমন একটা মঞ্চ যেখানে আসবে মানুষ গুণা নিয়ে বের হবে স্তব এটা আমার কথা বলেছেন আমি আজকে হাতি শরীফটা বলে আমি আমার মূল আলোচনায় যাবো আপনাদেরকে একটু একটু আগে বলি আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে আমার দিকে থাকেন আপনাদের কথা বললেন আমি বলছি তো দেখছেন আমার দিকে তাকান আমার আলোচনা শব্দ হল আপনাদেরকে এদিকে তাকান আপনাদেরকে সবাইকে তিনটা কন্ডিশন মানতে হবে ফাস্ট কন্ডিশন হলো স্টাফ ইয়োর মাউথ ডিভিডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ নিসিনি মাই নেচার বি রিয় আমার কথা আপনাদেরকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন আপনি যদি বলেন আই সি ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সি গো টু योर সিট আপনি উঠে চলে যাবেন কারণ এখানে আপনি বসেগুলো লাভ নাই তার কারণ প্রত্যেকটা পারসন ডাবল পারসন আমার দিকে তাকান আমার সময় অত্যন্ত গুরুত্ব বলো আমার সময় খুব কম কাজ আমার অনেক বেশি আমি কথা বলবো একদম কুইকলি বিরামহীন আমি কথা বলতে থাকবো আপনারা শ্রবণ করতে থাকবে আমার দিকে দেখেন প্রত্যেকটা পার্সন ডবল পার্সন এই যে আমরা সবাই মানুষ আমরা সবাই কি মানুষকে বাংলা আমরা এটা বাংলা ভাষায় আমরা মানুষ বলি ইংলিশে যদি বলি কখনো বলা হয় ম্যান আবার কখনো বলা হয় পার্সন আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি আল্লাহ কখনো বলেছেন ইয়া ইউহান নাস আবার কখনো বলেছেন ইয়া ইউহান ইনসান খেয়াল করবেন আমি কি বলতে চাই আমি আগেই বলেছি আপনারা যদি মনে করেন সবাই আমার বাবার বয়সী চাচার বয়সী দাদার বয়সী আপনারা সবাই যদি মনে করেন যে আমরা সবাই স্টুডেন্ট আর আমাকে যদি আপনারা মনে করেন যে আমি একজন টিচার তাহলে আজকে আপনারা সত্যিকারের মুমির হয়ে এখান থেকে বের হয়ে যাবেন বের হয়ে যাবেন আর আপনি যদি বলেন আই এম ভেরি সাকসেসফুল পারসন নিজেকে হিরো মনে করেন একদম হান্ড্রেড পার্সেন্ট লয়েস্ট কোয়ালিটি জিরো হয়ে বের হয়ে যাবেন

বাংলাতে এটাকে বলা হয় আত্মা আল্লাহ বলেছেন সাইয়েদা সোল ইজ দা ওয়ান্ডার অফ মাই লর্ড আল্লাহ বলেছেন কওলি গ্রহু মিন আমরি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ খেয়াল করেন যেদিন আপনি আমি ছিলাম না সেদিন ছিলাম আলো মারো হয় খেয়াল করেন কোথায় কোথায় আলো মারো হয় মানে রুহের জগতে রুহের জগতে তখন আপনার আমার কোনো নাম ছিল না ছিল যখন আপনি আমি মায়ের ওদর থেকে পৃথিবীতে আসলাম সাত দিন যখন হলো সশরীর জিন্দা হয়ে যখন আসলাম তখন আর সাত দিনে আমার মাথা চুল ফলাইলো নাম রাখলো আকিকা দিল সেই নামে থেকে আমি আজ পর্যন্ত সেই নামে বসেছি আরেকদিন দিন দেহ রয়েছে বাবা মায়ের মাঝে সেদিন তবে এই মুহূর্তে যেই মানুষগুলো আমি দেখতে পাই তাদের আপনার চাপে কারণ জান্নাতি মানুষ এই যুগে খুব কমই আছে গতকালকে আমার খবর কথা শোনেন গতকালকে আমি ছিলাম চান্দি মাঠে সেই কালকের প্রোগ্রামটা করে আমার কাছে মনে হয়েছে কেমন একেবারে কাছে এত বড় প্রোগ্রাম সব মূলক আমার বাবার বয়সে আপনার মতো বা আপনার কিছু কম এরকম বয়সে ওনাদের মতো মুরব্বীদের একন করে শীতের মধ্যে এসে বসেছে সর্বোচ্চ হলে চার থেকে পাঁচটা ছেলে মাহফিলে সব ছেলেরা বাইরে মৌমাসির মত গুনগুন করতেছে বাইরে ঘোরাঘুরি করেছে তখনই আমি মনে করেছি তখনই আমি গাড়িতে উঠা বলেছি কিয়ামত খুবই কাছে তার কারণ মুরব্বীদের অন্তরে কোন কুসদে আল্লাহর রাসুলের প্রেম ভালোবাসায় ভরা আর বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীর অন্তর হিংসা লোভнави আর আত্মগরিমায় ভরা ঠিক কি বলেন আমি এই যুগের ছেলে মেয়েদের আমি শঙ্কিত এই যুগের ছেলে মেয়েদের কিনে আমি আতঙ্কিত কারণ এই যুগের ছেলেমেরা মেয়েরা ম্যাক্সিমামই মাথা থেকে পা পর্যন্ত সকাল থেকে বিকেল পর বিকেল পর্যন্ত ইহুদিদের সংস্কৃতি লালন এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত

আপনি বলেন আপনি বাহিরে যে এইভাবে চলেন এইভাবে যদি মসজিদেও চলেন আপনার কাছে মসজিদ দেখে এক্সক্লো এক্সক্লোসিভ একটা নিয়ামতের জায়গা এটা কি আপনি এটা কি আপনি দেখাইতে পারছেন পারেন নাই আপনি যদি মসজিদে যাওয়ার সময় মসজিদের মুসল্লি হয়ে যেতে পারেন তাহলে আমি মনে করবো যে আপনি মসজিদকে আলাদাভাবে কি করেছেন মূল্যায়ন মূল্যায়ন কথা বুঝে আসছে আমার আমার দিকে তাকান যেদিন রুহু ছিল রুহের জগতে দেহ ছিল বাবা মায়ের মাঝে সেদিন যেমন আপনার আমার কোনো নাম ছিল না আরেক দিন দেহ এবং আত্মা মিলেমিশে আছে পৃথিবীতে সেদিন আপনার আমার নাম আছে যেদিন এই দেহ থেকে আত্মাটা চলে যাবে সেদিন কিন্তু আপনার আমার এই মূল নামটা থাকবে না সেটার আমি আগে একটা যুক্ত হয়ে যাবে মরহুম মরহুম কি যুক্ত হবে মরহুম তার মানে আই এম এ ডেড ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই মৃত সবাই মৃত কথা বলেন না কেন কথা বলেন মৃত্যুবরণ করার পরে মানুষের ঠিকানা হয় কোথায় হয় কোথায় কথা বলেন কথা বলেন আমি বিশেষ করে যুবক ভাইদের কি বলছি কি বলছি যুবক ভাইরা তোমরা আমার আমার কথাগুলো শোনো কারণ আমি আজকে আমার আলোচনার বিষয় একটা কিন্তু আয়াত তেলাওয়াত করেছি আরেকটা কেন আয়াত তেলাওয়াত করেছি আরেকটা তার কারণ আছে আমি যখন গেট দিয়ে একটু চুকি দিয়ে দেখলাম এখানে কোনো মানুষ নাই অল্প কিছু মানুষ বসে আছে তখনই আমি সিদ্ধান্তটাকে চেঞ্জ করে ফেলেছি না আমি যে আলোচনা করেছি সেটা আমি করব না কারণ এখানকার মানুষকে দেখে মনে হয় হান্ড্রেড পার্সেন্ট উইক কারণ আজকে যদি মানুষগুলো ফাস্ট হতো স্লো না হতো তারা যদি উইক না হতো তাহলে আমি আসার আগে তারা ফ্যান্ডেলটাকে ফিল আপ করে দিত কারণ আমার বাড়িতে একজন মেলালে মাসতেছে আমাদেরকে আলোচনা শোনাবে ওদের আগ্রহে থাকতো আমি তোমাদেরকে বলি একজন আলেম কি যদি তুমি হৃদয় দিয়ে ভালোবাসতে পারো তবে আলেম না যদি হকানি আলেম হয় সে নবী প্রেমিক হতে হবে অলি প্রেমিক হতে হবে সাহাবাই কেরাম প্রেমিক হতে হবে নবীর পরে করে ওই সমস্ত প্রেম ভালোবাসা যা যে আলেমের সিনাই আছে সেটা হলো হক সেটা হলো ওই সমস্ত আলেমের সাথে যদি তুমি প্রেম করতে পারো আল্লাহ কথা দিয়েছো তোমার ঠিকানা করে দিবে জান্নাত না দেবে চান না

আরবিতে বলা হয় যিকির ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার আল্লাহবি তোমাকে কেমন ভাবে শরণ করব আল্লাহ বলেছেন হাদকুরুল্লাহ কিয়াব দাঁড়িয়ে দাঁড়িয়ে শরণ করো ও কুরুদান বসে বসে শরণ করো ওয়া আলা যুলুদিকম শুয়ে শুয়ে গিয়ে শরণ করো তারপরে শরণ থেকে বিরত হওয়া যাবে এখন আপনি যদি শরণ করতে চান আল্লাহকে আপন করে নিতে চান এদিকে তাকান এই আপনাদেরকে কি বলছি বন্দি শুনতে হবে বলছি না উনি বলতেছে সামনে আসার জন্য আপনাদের দিকে দেখার কোন দরকার আছে এক লাইন যদি মাঝখান দিয়ে ছুটে যায় এটা কিন্তু আর মিলাইতে পারবেন না আমি একজন আলোচনার মানুষ আমাদের কিছু বক্তারা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিছে ডাক্তার সাহেব আজকে যদি এখানে কোন বিতর্কিত বক্তা আসতো রোমান্টিক বক্তাস তো যেই বক্তাস যেই দেশে মানুষ শুধু হাসায় ওই বক্তাস করতে মুরুব্বিরা এখানে বসার জায়গা পাইতেন না ছেলেদের কারণে কারণ ওরা মূলত শিক্ষার জন্য আসতো না আর আসতো এখান থেকে মজা নেওয়ার জন্য কথা বলেন না কেন এই জন্য বলেছি জবানের হক আদায় করতে হবে আমার দিকে তাকান আমি যে বলেছি আমি পানিয়ে কথা বলার অভ্যাস নাই তোমরা যুবকদেরকে বলছি তোমাদের যৌবন কালের আমলের পাওয়ার এত বেশি জিব্রাইল বলছে আমি বৃষ্টির ফোঁটা গুলো পারি আর যৌবন আমল গনতে পারি না গনতে পারি না সুবহানাল্লাহ বলেন যৌবন কাল এত বড় মধুময় এক কাল তোমাদেরকে আমি আরেকটা মেসেজ দিয়ে রাখি যুবকদেরকে এই বাগবারা মনোহর পূর্ব ধবার জবাব আমি তোমাদেরকে আরেকটা মেসেজ দেই আমি আমার কথাগুলো তোমরা মন দিয়ে শোনো তোমাদের কি বেশি শোনানো দরকার কারণ আমার বাবারা যারা আছে তারা একটি তোমরা একটি নও নও তোমরা যাদেরকে ফলো করছো তারা কি জানো আল্লাহ বলতেছে দা হি টেক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুবাম মুবিনা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে দা হি টেক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা তোমরা বেঈমান কাফেরদেরকে ফলো করতেছো লালন করতেছো